হ্যালো, এইগুলা হচ্ছে herbal lunch spray, South Moon কোম্পানির। আর এটা হচ্ছে হার্বাল একটা আইটেম। এটার যা যা আছে বিস্তারিত আমি এই ভিডিওতেই দেখাবো। যেখানে হচ্ছে আপনার থাকবে 20 মিলি, আর এটা ইউজ করা যাবে 28 দিন পর্যন্ত। আচ্ছা, এটা চাইনিজ একটা আইটেম। এই যে দেখেন ম্যানুফ্যাকচার এখানে কিন্তু লেখাই আছে। এটা হচ্ছে cross border premium product e commerce company limited, এইখান থেকে ম্যানুফ্যাকচার করা। এটা চায়না থেকে মূলত বাংলাদেশে ইম্পোর্ট হয়, বিশ্বের বিভিন্ন দেশে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই সেম প্রোডাক্টটাই আপনারা অ্যামাজনে কিনতে পাবেন। আমি যদি আপনাদেরকে একটু অ্যামাজন থেকে দেখাই,
একটা লোক ফাঁকা থাকবে।
এই সেম প্রোডাক্টটাই আপনারা অরিজিনালটা পাবেন অ্যামাজনে, আর আমাদের কাছেও পাবেন। এই যে এই লেখাটা দেখে নেবেন। আচ্ছা, এমনিতে এটা কপি প্রোডাক্ট পাওয়া যায় বাংলাদেশে অ্যাভেলেবেল, সেটা মেড ইন বগুড়া। বগুড়া থেকে যে প্রোডাক্টটা আপনার ম্যানুফ্যাকচার করা হয় সেটা একদম লো কোয়ালিটির। তো যেহেতু একটা লাঞ্চের জন্য প্রোডাক্ট, তো এটা অবশ্যই ভালো একটা ব্র্যান্ড অথবা কোম্পানি আপনাকে ইউজ করতে হবে। আর এটা ইউজ করাটা একদম ইজি। এই যে দেখেন, এটা ইউজ করার জন্য আপনারা যদি অনলাইনে ইউটিউবে ভিডিও করেন তাহলে পাবেন। আমি আসলে এখানে লাঞ্চ স্প্রে লিখে সার্চ করে আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই আইটেমটা হচ্ছে আপনারা যদি ব্যবহার করেন তাহলে এই যে আপনাদের যাদের ঢাকা সিটিতে অনেক বেশি ধুলাবালির ভিতরে হাঁটাচলা করতে হয় এবং চলাফেরা করে চেক করে দিও
এইটার তো
একই। হ্যাঁ,
এইগুলো তো নাই।
কোনটার মধ্যে কি বলছে বলেন তাহলে তাড়াতাড়ি। আচ্ছা, এইটা আসলে যারা ঢাকার ভিতরে অনেক ধুলাবালির ভিতরে হাঁটাচলা করেন, আপনার নাকে মুখে বিভিন্ন উপায়ে আপনার লাঞ্চ পর্যন্ত ধুলাবালি যায়। তো তারা কিন্তু, হ্যাঁ, তারা কিন্তু এইটা ইউজ করলে আপনার দেখা গেল যে ধুলাবালিটা যাওয়ার পরে যে ধরনের আপনার সমস্যা হয় সেটা থেকে অনেকটাই আপনি আপনার কি বলে নিরাময় পাবেন। আর এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আমাদের কাছে এভেলেবেল স্টক আছে। আর এই আইটেমটা আমরা অলমোস্ট প্রায় ১ বছর থেকে দারাজে সেল করেছি। আমাদের আপনার দারাজে গেলে দেখতে পারবেন যে Sostaponno নামে যে আমাদের দারাজের স্টোরটি আছে, সেখানে এটা 4.5 পর্যন্ত এটা রিভিউ অ্যাভারেজে রয়েছে। তো আসলে এই আইটেমটা আপনার 4.5 রিভিউ আছে দারাজে, যার কারণে আমরা অনেক পরিমাণ সেল করেছি। আর বর্তমানে এটা আমরা একদম কিন্তু সেলটা অফ করে দিয়েছি। আমরা কিন্তু বর্তমানে এটা দারাজে সেল করছি না। কারণ হচ্ছে দারাজ এই আইটেমটা ডেলিভারি দিতে অলমোস্ট 3 থেকে 7 দিন পর্যন্ত লেট করে। তো আমরা আসলে একদিকে কাস্টমার হ্যারাসমেন্ট হচ্ছে, দ্বিতীয়ত আমরাও হ্যারাসমেন্ট হচ্ছি। কারণ হচ্ছে যদি আমার প্রোডাক্টটা 10 দিন পর্যন্ত ডেলিভারির জন্য পড়ে থাকে, সেই প্রোডাক্টটা ডেলিভারি হওয়ার পরে টাকা আমার হাতে আসে 15 থেকে 20 দিন পরে। তো এর জন্য দারাজে আমরা অলমোস্ট এটা ক্লোজ করে দিচ্ছি। এটা শুধুমাত্র আমাদের স্টোরে পাবেন। আর আমাদের স্টোরের লোকেশন হচ্ছে এই যে দেখেন sostaponno.com। এইখানে থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। আপনারা একদম রিজনেবল একটা প্রাইসে। দারাজে আমরা এটা 450, তারপরে হচ্ছে আপনার 550, বিভিন্ন প্রাইসে আমাদের বিভিন্ন স্টোর থেকে সেল করছি। তো আমাদের স্টোর থেকে যদি আপনারা এটা পারচেস করেন, এটা আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, তাও না, আমাদের আপনার অলমোস্ট 100 পিসের মতো আছে, 100 পিসের কমই আছে। তো যারা অর্ডার করবেন তারা আমাদের এখান থেকে ডিসকাউন্ট স্বরূপ 390 টাকা হলে আপনারা কিনে নিতে পারবেন। আর সেই সাথে ডেলিভারি চার্জটা পাবেন। এক পিস হলেও আপনারা অর্ডার নিতে পারবেন এবং 2 পিস 5 পিস এইভাবে নিতে পারেন। তবে সর্বোচ্চ একজনকে আপনার 5 পিস পর্যন্ত আর কি দেওয়া যাবে। এইভাবে আপনারা চাইলে নিতে পারবেন। কারণ অনেকেই আছে যে 10 পিস নিবে, 20 পিস নিবে, নিয়ে স্টক করে সে আবার রেট বাড়ায় সেল করবে। তো ওইভাবে আসলে হবে না। আর এটা আমরা হোলসেলও দিব না। তো এই প্রোডাক্টটা আসলে অনেক কার্যকরী। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে, আপনারা স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন যে আসলে এই প্রোডাক্টটার রেজাল্টটা কি। যদি আপনাদের কাছে মনে হয় যে না আসলে আমাদের কথার সাথে আপনার কাজটা ওকে, তো আপনারা অর্ডার করবেন।
স্ক্যানার তোমার যদি ওয়াইফাই অপশন থাকে,
অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করার চেষ্টা করে অলওয়েজ Sostaponno.com।
ওয়াইফাই অপশন আছে,
এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি কন্টিনিউ সেল হচ্ছে বিভিন্ন আইটেম, সবগুলোই কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
স্ক্যানার না থাকলে
আমরা অলমোস্ট সবগুলা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মেসেজ সার্চ দিলে বুঝবেন না, যদি থাকে।
ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এর বাইরে কিন্তু ভাই ওখান থেকে লাঞ্চ স্প্রে আর কয়টা দেন তো আমাকে, ওই যে ওখান থেকে, হ্যাঁ দেন, নিচ থেকে দেন।
এই ওয়াইফাই অপশনে যাচ্ছি স্ক্যানার আছে,
আর এর বাইরে হচ্ছে এই যে দেখেন আমাদের কাছে এরকম অনেকগুলা আছে।
স্ক্যানার নামাইয়া তারপরে স্ক্যান
হ্যাঁ, এইখানে যে বিষয়টা হচ্ছে আমাদের কাছে 100% অথেন্টিক আইটেমটা পাবেন। ওই যে মেড বাই বগুড়া, তারপরে হচ্ছে ওই ধরনের কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আর প্রত্যেকটাই এই যে দেখেন আপনার বারকোড দেয়া আছে, তারপরে কিভাবে ইউজ করবেন সেটা লেখা আছে, ম্যানুফ্যাকচার কোম্পানি কোথাকার সেটাও লেখা আছে, আর স্টোরেজ কিভাবে করবেন সেটাও দেয়া আছে।
এমবি বড় এমবি স্ক্যানার তারপরে
তো এটা আসলে ইউজ করার নিয়ম নীতি আরও ডিটেলসে পাবেন আপনারা অনলাইন থেকে।
এখন বিকাশে টাকা
আসলে লাইভ করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের পেজ অথবা কি বলে আপনার ইউটিউব চ্যানেল থেকে এখন থেকে কন্টিনিউ লাইভ করা হবে আমাদের বিভিন্ন আইটেম নিয়ে। তো আপনার রিজনেবল প্রাইসে কেনার জন্য অবশ্যই আমাদের Sostaponno.com এইখান থেকে আপনারা কেনাকাটার চেষ্টা করবেন। এই যে আমি দেখা দিই, আমাদের অফিসিয়াল শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায়। শপ নাম্বারটা অলরেডি আমাদের চেঞ্জ হয়েছে, এটা আগে দোতলায় ছিল, এখন পাঁচতলায় আছে।
স্ক্যানার হলে পরে
এই ফোন নাম্বারগুলো ঠিক আছে, তারপর হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক ঠিক আছে, জিমেল ঠিক আছে, এইগুলাতে আপনারা নক করে কিনতে পারবেন। আচ্ছা, এগুলাতে নক করে কিনতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনারা যারা অর্ডার করবেন আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পেজ আছে ফেসবুক পেজ, আপনারা সস্তা পণ্যে যদি চলে যান সেখান থেকে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা রাখবো 390 টাকা অনলি, আমাদের ডিসকাউন্ট প্রাইস। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো আরও কম দামে পাওয়া যায়। আমি কিন্তু আপনাদের বলেছি যে এটার একটা বাংলা ভার্সন আছে, সেটা মেড বাই বগুড়া, সেম একই জিনিস, তবে আপনার প্রিন্টিং তারপর বক্স দেখলেই আপনি বুঝতে পারবেন দুইটা জিনিস একসাথে, যে এই যে সাউথ মুন লেখাটা ওইখানে থাকবে না। তো এই হচ্ছে বিষয়, আপনারা অল্প টাকায় কিনে স্বাস্থ্যের ঝুঁকি না বাড়িয়ে আপনারা কি বলে যে অযথা যেখান থেকে সেখান থেকে কিনবেন না। অবশ্যই যদি আমাদের সেম টু সেম প্রোডাক্ট আপনি কমে পান অবশ্যই সেখান থেকে নিয়ে নেবেন, কারণ সাউথ মুনের কম প্রোডাক্টটা একবারে আপনি কি বলে সবচেয়ে বেটার এবং বেস্ট কোয়ালিটি, যেটা রিভিউ খুবই সুন্দর, আপনারা এইটা পারচেস করতে পারবেন।
আর হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখবেন। আমাদের এখানে যতগুলো আইটেম দেয়া থাকবে সবগুলাই বাজারে সবচেয়ে কম দামে, তবে প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল থাকবে অবশ্যই। আর আমাদের শপে আসতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনশটটা দিবেন, তাহলে শপে আসলে আপনারা অনেক পরিমাণে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো আমাদের লাইভটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হচ্ছে গিয়ে আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন। ধরেন আপনার এই টাইপের আইটেম অনেকেই কিন্তু খুঁজে, কিন্তু আসলে এগুলা সবাই সেল করে না। আচ্ছা, সবাই সেল করে না, তো এই জন্য শেয়ার করলে দেখা গেলো আপনার মাধ্যমে আরেকজন দেখার কারণে উনি কিন্তু আপনার এই আইটেমটা নিতে পারবে। আচ্ছা, তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। সাউথ, এই যে দেখেন আমি এইখানে সার্চ করছি আপনার সাউথ মুন লিখে, এই যে দেখেন উপরে এই যে দেখেন চলে আসে। এই প্রোডাক্টটা দেখেন বাংলাদেশ থেকে আপনার বিডি স্টল নামে একটা ওয়েবসাইট সেল করে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা বিডি স্টল নামে একটা ওয়েবসাইট সেল করতেছে। ওনাদের প্রাইসটা দেখেন 549 টাকা। তারা কিন্তু এই প্রোডাক্টটা সেল করছে অলমোস্ট আপনার 450 টাকা, 550 টাকায়। আচ্ছা, তারপরে আমি যদি আরো কম্পেয়ার করে দেখাই, আচ্ছা আমি এখানে ছবি থেকে দেখাই। এই যে, আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা দেখাই। এই যে দেখেন সেম প্রোডাক্টটি দেখছেন, এই প্রোডাক্টটা তারা সেল করছে মাত্র 590 টাকায়। ঠিক আছে, তো এটা কি প্রাইসে সেল করে আমরা Sostaponno অলওয়েজ লো প্রাইসে সেল করি এবং প্রোডাক্টের কোয়ালিটি ঠিক রেখে। তো অবশ্যই আমাদের এখানে অর্ডার করবেন অনলাইনে, আর হচ্ছে গিয়ে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।